বেনজীর আহমেদ এত বড় একটা দুর্নীতিবাজ কি করে বাংলাদেশ থেকে পালিয়ে যা, এটা অবশ্যই সরকার জানে। 600 বিঘা সম্পত্তির মালিক কোটি কোটি টাকা সিঙ্গাপুরে পাচার করলো এবং বাড়ি করলো, এত বড় একটা দুর্নীতিবাজ কি করে বাংলাদেশ থেকে পালিয়ে যা, এটা অবশ্যই সরকার জানে। এদের মতো লোকরা যদি এইভাবে বাংলাদেশের অর্থ বিদেশে পাচার করে দেয়, বাংলাদেশ তো দিন দিন অর্থনীতি অবস্থা সংকটে পড়বে। কেউ যদি প্রতিবাদ করে বলে যে এটা বিএনপি, আজকে মৃত মানুষ যদি গাড়ি পোড়ানো মামলা হতে পারে, আজকে অন্ধ হাফেজ যদি গাড়ি পোড়ানো মামলা হতে পারে, এত বড় একটা দুর্নীতিবাজ বেনজীর আহমেদ কেন গ্রেপ্তার হয় না? বেনজীর এবং বেনজিরের ওয়াইফ যদি পালিয়ে যা, অবশ্যই তার আত্মীয় স্বজন এবং তার সরাসরি ভাই বন্ধু আছে, তাদের নিজস্ব ফ্যামিলির লোক আছে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করব তাদেরকে গ্রেপ্তার করেন। আজকে যারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, এই যে লক্ষ লক্ষ টাকা উপার্জন করে সুন্দরভাবে বিদেশে পালিয়ে গেল, কই কোনো গ্রেপ্তার হলো না। এই দেশে গণতন্ত্র যদি ঠিক থাকে, ভোটের অধিকার, ভাতের অধিকার এবং কি আইনের শাসন যদি ঠিক থাকে, তাহলে এতে প্রমাণ হয় বেনজীর যদি গ্রেপ্তার না হয় তাহলে তো আইনের শাসন থাকলো না। কারণ সে হলো আইনের বড় কর্মকর্তা ছিল, আজকে সে অপরাধ করে পারে গেল। আমার মতো একজন শ্রমিক সামান্য একটু অপরাধ করে পার পাবো না, তাহলে আজকে মানুষের আইনের প্রতি আস্থা থাকতেছে না। কারণ এইভাবে যদি দেশ চলতে থাকে, দেশ দিন দিন অধপতনে যাবে। এই বাংলাদেশের অর্থ টাকা বিদেশে পাচার করতেছে, শুধু এই বেনজিরের নাম আমরা দেখলাম প্রকাশ পেলাম, কিন্তু গোপনীয়ভাবে আরো বেনজিরের মতো লোকের অভাব নাই। তবে বাংলাদেশের সাধারণ খেটে খাওয়া মানুষের পক্ষ থেকে আমি এই কথাটাই বলতে চাই যে আইন যদি সবার ঊর্ধ্ব হয়ে থাকে, আইনের শাসন যদি থেকে থাকে, আমার মনে হয় আইনের শাসন নাই, আইনের শাসন যদি থাকে তাহলে বেনজীর আহমেদ কি করে পালিয়ে যায়? আর বেনজীর আহমেদকে যারা সহায়তা করলো তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি চাই।